Welcome student. আজকে আমি যে বিষয়টি তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে জিন ব্যাংক সম্পর্কে। জিন ব্যাংক কি? আচ্ছা, তোমরা যারা ক্লাস টেনের স্টুডেন্ট এবং তোমরা যারা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, তোমাদের সকলের জন্যই খুব গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরাও কিন্তু খুব ভালো করে এই ভিডিওটিকে লক্ষ্য করো। এখানে আমি একটা বিষয় আলোচনা করব যেটা NEET এর জন্য খুব ইম্পর্টেন্ট। কেমন? আমি যখন সেই জায়গাটা আলোচনা করব তখন তোমাদের আমি বলে দেবো। আর এছাড়াও পুরো ভিডিওটি ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে ভিডিওটি শুরু করা যাক। জিন ব্যাংক কি? তোমরা জানো জীববৈচিত্র্য সংরক্ষণের দুটো উপায় আছে। একটিকে বলা হয় ইনসিটু পদ্ধতি, একটিকে বলা হয় এক্সিটু পদ্ধতি। এই জিন ব্যাংক কিন্তু এক্সিটু পদ্ধতির একটি উদাহরণ। এবং এক্সিটু পদ্ধতি যেমন জুওলজিক্যাল গার্ডেন আছে, যেমন বটানিক্যাল গার্ডেন আছে, ঠিক সেরকম ভাবেই আর একটা এক্সাম্পল হচ্ছে কি ক্রায়ো প্রিজার্ভেশন বা ক্রায়ো সংরক্ষণ। আর এই জিন ব্যাংক হলো ক্রায়ো সংরক্ষণের অন্তর্গত। আমি এই সংক্রান্ত একটা ভিডিও আগে পোস্ট করেছি তোমাদের এক্সিটু এবং ইনসিটু সম্পর্কে। তোমরা যারা ভিডিওটি এখনো দেখোনি, তোমরা ভিডিও লিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো। সেখানে কিন্তু এক্সিটু এবং ইনসিটু নিয়ে আমার একটা ভিডিও পোস্ট করা আছে। বটানিক্যাল গার্ডেন সম্পর্কে একটা ভিডিও পোস্ট করা আছে। যদিও আমিও এই ভিডিও শেষে সেই লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা গিয়ে সেখানেও দেখে নিতে পারো। এছাড়া ভিডিও লিস্টে গিয়েও সার্চ করে দেখে নিতে পারো। এই যে ক্রায়ো সংরক্ষণ, ক্রায়ো সংরক্ষণটা কি বা ক্রায়ো প্রিজার্ভেশন, যে এক্সিটু সংরক্ষণ পদ্ধতিতে প্রাণীর শুক্রাণু, ডিম্বাণু এবং উদ্ভিদের পরাগরেণু, বীজ ইত্যাদি তরল নাইট্রোজেনের উপস্থিতিতে অতি নিম্ন তাপমাত্রায় minus one ninety six degree সেন্টিগ্রেডে সংরক্ষণ করা হয়, তাকে আমরা কি বলি? ক্রায়ো সংরক্ষণ। আর এই ক্রায়ো সংরক্ষণের বিভিন্ন পর্যায় আছে, বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্ন রকম ভাবে ক্রায়ো সংরক্ষণ করা হয়। তার মধ্যে একটা টাইপস হচ্ছে কি জিন ব্যাংক। তাহলে জিন ব্যাংকটা কি? লুপ্তপ্রায় উদ্ভিদ এবং প্রাণীর ডিএনএ বা জিন সংরক্ষণ করে আসন্ন বিলুপ্তির হাত থেকে সেই সকল উদ্ভিদ এবং প্রাণীকে কি করা হয়, রক্ষা করা হয়। এবং সেই রক্ষা করার যে গবেষণা চলছে তারই একটি রূপ হচ্ছে কি জিন ব্যাংক। তার মাধ্যমে ডিএনএ এবং সেই সকল উদ্ভিদ এবং প্রাণীর কি করা হচ্ছে, জিনকে সংরক্ষণ করা হচ্ছে। এর ফলে কি হচ্ছে, আসন্ন বিলুপ্তর হাত থেকে রক্ষা করার জন্য গবেষণা চলছে। শস্য উদ্ভিদের সমগ্র জিন ও তাদের বন্য ভ্যারাইটিগুলির জিন সংরক্ষণ করা হচ্ছে, যাতে ভবিষ্যতে যেমন উন্নত গুণযুক্ত উদ্ভিদ সৃষ্টি করা, ঠিক সেরকমই অবলুপ্তর হাত থেকে তাদেরকে কি করা হচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে। কেমন? এইটা হচ্ছে এখানে একটা সৃষ্টি ক্রস যায় না, এটা করা যায়, এখানে স্পেলিংটা ভুল আছে, এটা হবে করা যায়। কেমন? তাহলে এটা কি হচ্ছে, সৃষ্টি করা যায়, সৃষ্টি করা যায়। ঠিক আছে, তোমরা এখানটাকে একটু ঠিক করে নেবে আর কি, স্পেলিংটা টাইপিং এরর হয়েছে। তাহলে সেই পদ্ধতিকে আমরা কি বলছি, জিন ব্যাংক পদ্ধতি। তাহলে জিন ব্যাংকের মাধ্যমে কি করা হচ্ছে না, সেই সকল উদ্ভিদ এবং প্রাণীর ডিএনএ বা জিনকে সংরক্ষণ করা হচ্ছে, ওকে, যারা বিলুপ্ত প্রায়। এবং বিশেষ করে উদ্ভিদের ক্ষেত্রে বা সেই সকল উদ্ভিদের ওয়াইল্ড ট্রাইব গুলি যে জিন বা ডিএনএ কে আমরা সংরক্ষণ করে রাখি জিন ব্যাংকের, সেখান থেকে নিয়ে পরবর্তীতে উন্নত গুণযুক্ত উদ্ভিদ সৃষ্টি করা হচ্ছে, যার ফলে তাদেরকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা যায়। তাহলে এই জায়গাটা হচ্ছে কিন্তু জিন ব্যাংকের একটা বিশেষ গুরুত্ব। কেমন? এটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, একটু আগে বলেছিলাম তোমরা যারা NEET পরীক্ষার্থী তোমাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। কোন জায়গাটা, যদিও তোমাদের তো ডেফিনেশন নিয়ে আসবে না, এটা তোমরা প্রত্যেকেই জানো, ডেফিনেশনটা তোমাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট নয়, বা জানতে তো হবে অবশ্যই, যেটা তোমরা অলরেডি হয়তো জানো, তবুও আমি বলি এই NEET এর জন্য এই জায়গাটা এবং ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ প্রত্যেকের জন্য কিন্তু এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এই যে অংশটা স্টার মার্কস দিয়ে রাখলাম। ভারতে দুটি জিন ব্যাংকের নাম, আমাদের দেশে অবস্থিত এইরকম একাধিক জিন ব্যাংক আছে, একাধিক। তার মধ্যে দুটো ইম্পর্টেন্ট হচ্ছে কি, একটা হচ্ছে কি N B P G R, R একটা হচ্ছে N B A G R. দেখো এই এন বি আর জি আরটা কিন্তু দুটো ক্ষেত্রেই কমন, একটা ক্ষেত্রে হচ্ছে পি আর একটা ক্ষেত্রে আছে এ, পি ফর প্ল্যান্ট আর এ ফর অ্যানিমাল। এই পি আর এটা আলাদা, বাকি সবটাই এক। তাহলে কি হচ্ছে, এনবিটা কি, National Bureau of Plant Genetic Resources, আর একটা হচ্ছে কি National Bureau of Animal Genetic Resources. তাহলে এটা হচ্ছে অ্যানিমাল জেনেটিক রিসোর্সেস আর এটা হচ্ছে কি প্ল্যান্ট জেনেটিক রিসোর্সেস, অর্থাৎ এনবিপিজিআর আর একটা হচ্ছে এনবিএজিআর। ওকে, বেশ।
তাহলে এনবিপিজিআরটা কোথায় অবস্থিত? এটি সদর দপ্তর হচ্ছে নয়াদিল্লিতে এবং এর দশটি আঞ্চলিক ব্রাঞ্চ আছে, কেমন রিজিওনাল ব্রাঞ্চেস আছে। এখানে কি করা হয়? শস্য উদ্ভিদ বিশেষ করে ধান, গম, ভুট্টা, তাদের বীজ, পরাগরেণু খুব নিম্ন তাপমাত্রায় তরল নাইট্রোজেনে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা হয়, রিসার্চের কাজে লাগে হয় লাগে। এছাড়া গুণগত উন্নত উদ্ভিদ তৈরি করতে ব্যবহার করা হয়। Next, National Bureau of Animal Genetic Resources N B A G R এ কোথায় অবস্থিত? হরিয়ানার কর্নালে অবস্থিত। হরিয়ানা, এটা হচ্ছে কি নয়াদিল্লিতে, আর এটা হচ্ছে কি হরিয়ানাতে। এখানে কি করা হয়? এনবিএজিআর এ প্রাণীদের শুক্রাণু এবং ডিম্বাণুকে খুব নিম্ন তাপমাত্রায়, প্রথমেই বলে দিয়েছি minus one ninety six degree centigrade, যেটা ক্রায় সংরক্ষণের ডেফিনেশনেই রয়েছে, তরল নাইট্রোজেনে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা হয়। কেমন? তাহলে বিশেষ করে ক্লাস টেন এবং টুয়েলভ এর তোমাদের জিন ব্যাংক কাকে বলে, তার গুরুত্ব কি, এবং ভারতে অবস্থিত দুটি জিন ব্যাংকের নাম, আর বিশেষ করে NEET পরীক্ষার্থীদের জন্য ভারতে অবস্থিত দুটি জিন ব্যাংকের নাম এবং সেখানে কি কি সংরক্ষণ করা হয় এবং তাদের দপ্তরটি কোথায় অবস্থিত। আজকে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি এই সংক্রান্ত তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো। আর একটা কথা বলে আমি তারপরে ভিডিওটিকে শেষ করছি, সেটা হচ্ছে কি, বিশেষ করে NEET পরীক্ষার্থীদের জন্য তোমাদের রাইট হ্যান্ড এবং লেফট হ্যান্ড এক ধরনের ম্যাচিং এর প্রশ্ন আছে। এছাড়া ক্লাস টেন তোমাদেরও কিন্তু বাম স্তম্ভ এবং ডান স্তম্ভের ম্যাচিং আসে। তাই এনবিপিজিআর এবং এনবিএজিআর এই বিষয়টা কি বা কিসের সঙ্গে সংযুক্ত বা সম্পর্কিত, মানে জিন ব্যাংকের সঙ্গে, এটা কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তাহলে এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।